Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়েছি সেটা প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, bachelor of Madrasa education B M Ed প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার পঁচিশ, ব্যাচ দুই হাজার পঁচিশ। তো অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে ওসেফ new dot B O U dot A C dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই কী কী যোগ্যতা থাকবে এবং আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন বিস্তারিত আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো আবেদনের যোগ্যতা হচ্ছে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ফাজিল সমমানের ডিগ্রি অথবা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আল কুরআন ও তাজবিদ, আল হাদিস, আরবি, আকাইদ ও ফিকহ বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম ফাজিল সহ সরকারি বা সরকার অনুমোদিত মাদ্রাসা স্কুলের শিক্ষকগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের তারিখ হচ্ছে এক ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আবেদন চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। আবেদন ফি হচ্ছে সাতশত টাকা। প্রাথমিকভাবে যাদের যারা নির্বাচিত হবেন তাদের তালিকা ও মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। অনলাইনে প্রবেশপত্র প্রাপ্তির তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে মৌখিক পরীক্ষার পূর্ব পর্যন্ত। নিজস্ব মোবাইল নম্বর ও ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। প্রার্থীকে অবশ্যই আবেদনের copy, user I D and password সংরক্ষণ করতে হবে। তো আবেদন প্রক্রিয়া এখানে দেওয়া আছে ওসেপ new dot B O U dot A C dot B D ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে এবং আপনারা কীভাবে আবেদন করবেন চলুন আমরা একটু সরাসরি ওয়েবসাইট থেকে দেখে নিই। তো প্রথমে আমরা গুগলে প্রবেশ করলাম। গুগলে প্রবেশ করলে আমরা আমরা ঠিকানাটা লিখবো এখানে ওসেপ ওসেপ N E W B O U dot A C dot B D লিখে আপনারা সার্চ করবেন। তো আপনারা এখানে বিভিন্ন অপশন দেখতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনারা সরাসরি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন অথবা অনলাইন অ্যাডমিশনে ক্লিক করলেও পারবেন, অথবা ওসেপ যে লগ ইন আছে সেটাতেও আপনারা ক্লিক করতে পারবেন। তো আপনারা আমি অনলাইন অ্যাডমিশনে ক্লিক করলাম। তো এখানে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের যেই অনলাইন অ্যাডমিশন নামে অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে টিউটোরিয়াল ভিডিও দেখে নিতে পারবেন কীভাবে আবেদন করবেন। আর একটু নিচে স্ক্রল করলেই আপনারা দেখতে পাবেন লেখা আছে ব্যাচেলর অফ এডুকেশন, তারপর নিচে আছে bachelor of Madrasa education B M Ed. হ্যাঁ, তো এখানে দেখেন আপনার দেখা যাচ্ছে এক বারো থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ হবে একত্রিশ তারিখ পর্যন্ত। তো এখানে সার্কুলারে ক্লিক করলে সার্কুলার দেখতে পারবেন, অথবা আপনার সরাসরি অ্যাপ্লাই নামে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনারা প্রথমে রিজনাল সেন্টার সিলেক্ট করবেন। তো আমি ঢাকা সিলেক্ট করলাম, তারপরে সাব রিজনাল সেন্টার ঢাকা দিলাম। স্টাডি সেন্টার, এখান থেকে ঢাকার মধ্যে দুইটা স্টাডি সেন্টার আছে, Bangladesh Madrasa teachers training institute B M T T I board Bazar Gazipur, একটা হচ্ছে গভ মাদ্রাসা ইয়ালিয়া বকশীবাজার ঢাকা। তো এভাবে আপনারা ইচ্ছা করলে কোন কোন জায়গায় আপনাদের যে সেন্টার আছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমি একটা যে কোনো একটা সিলেক্ট করলাম, নেক্সট ধাপে গেলাম। তো এখানে হচ্ছে দ্বিতীয় ধাপে আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তো এখানে নাম ইংলিশে, বাংলায়, পিতার নাম ইংলিশ, বাংলা, মাতার নাম বাংলা ইংলিশ, তারপর জন্ম তারিখ, প্লেস অফ বার্থ, তারপর gender, nationality, identity type, nationality থাকলে ন্যাশনালিটি দিবেন অথবা জন্ম নিবন্ধন দিতে পারেন, ব্লাড গ্রুপ, মেরিটাল স্ট্যাটাস, তারপর হচ্ছে ধর্ম, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার সঠিকভাবে নিজে দিবেন, তারপর অ্যাড্রেস, গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা এগুলো সিলেক্ট করবেন। তো যদি সেম অ্যাড্রেস হয় সেখান থেকে সেম অ্যাড্রেসে ক্লিক করলেই হবে। তারপর এখানে আপনারা তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি আপলোড করবেন এবং তিনশো বাই একশো পিক্সেলের একটা স্বাক্ষর আপলোড করবেন। তারপর নেক্সট ধাপে গিয়ে আপনাদেরকে যে পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতার তথ্য সেগুলো দিতে হবে, যেমন এসএসসি আপনি কোন প্রতিষ্ঠান বা দাখিল, কোন বোর্ড, গ্রুপ কি, ইনস্টিটিউটের নাম, এগুলো সব কিছু দিতে হবে। তারপর এইচএসসি দিবেন, তারপর ব্যাচেলর যে ডিগ্রি বা ফাজিল আছে সেখানে আপনার এখান থেকে সেটা সিলেক্ট করে নেক্সট ধাপে যাবেন। তারপর পরবর্তী ধাপে আপনি বর্তমানে যদি কোনো প্রতিষ্ঠানে শিক্ষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে প্রতিষ্ঠানের নাম লিখবেন, তারপর টাইপ অফ অর্গানাইজেশন যেমন গভট অথবা নন গভট সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার ডেজিগনেশন অথবা ইন্ডেক্স নাম্বার দিবেন, এরিয়া অফ এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা দিবেন, তারপর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা জব করছেন সেটা দিবেন। আর যদি কারেন্ট জব হয় মানে আপনি রানিং থাকেন সেক্ষেত্রে ফর্ম জয়েনিং ডেট দিয়ে কারেন্ট জবে ক্লিক করে দিবেন। আর যদি আপনি কোনো প্রতিষ্ঠানের শিক্ষক না হয় সেক্ষেত্রে I have no professional এক্সপিরিয়েন্সে click করে ফিনিশে ক্লিক করবেন। তারপর আপনারা আবেদন সাবমিট করার পর আপনার একটা টেম্পোরারি ইউজার এবং আইডি একটা পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনারা লগ ইন করে পেমেন্ট করতে পারবেন, যে আপনাদের আবেদন ফি সাতশত টাকা সেটা পেমেন্ট করতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। আর আবেদন করতে কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানা থাকলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তো আবেদন করে যারা নির্বাচিত হবেন তাদেরকেই শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত বলে ঘোষণা করা হবে। তো এই ছিল বিজ্ঞপ্তি। আর এখানে হেল্পলাইনের দুইটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনারা হেল্পলাইনের নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত, zero one six one eight nine double seven two three seven, zero one nine zero seven four five one six one two. তো সকলেই ভালো থাকবেন, আর সকল শিক্ষা সংক্রান্ত আপডেট পেয়েছিলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।